আজকে চালু হয়ে গেল সিং ফিউল স্টেশন। তো সেই ভিডিওটাই আপনাদেরকে আজকে শেয়ার করব, কি কি থাকছে গিফট হিসেবে আপনারা দেখতে থাকুন, পুরোটাই আপনাদের দেখাচ্ছি। আমি ফিরোজ। আজকের এই তালতলার এখানে নতুন পাম্প উদ্বোধন হলো। কত ভিড় দেখেন মানুষের, প্রচুর ভিড় এখানে। আর এখানে একটা জিনিস কুপন সিস্টেম করেছে, এই যে কুপনটা আমি আপনাদের দেখাচ্ছি, এরকম দুটো করে কুপন দিচ্ছে, একটা আপনার কাছে থাকবে আর একটা ওদের ওই বক্স রাখা আছে, বক্সে দেবে ফেলতে হবে। তার জন্য আপনারা আপনারা তো এই যে সেই কুপন, এতে এই পিঠে একটা নিজের নাম্বার লিখে একটা ওই বক্সে দিয়ে দিতে হবে, আর একটা নিজের কাছে রাখতে হবে। যেহেতু এখানে এই নাম্বার আছে, এই নাম্বারটা এরা মিলিয়ে নেবে। সঙ্গে দেখুন কত মানুষের ভিড় আছে এখানে, আমি ভালো করে দেখাই আপনাদের। বাস থেকে, লরি থেকে শুরু করে বাইক থেকে শুরু করে প্রচুর মানুষের ভিড় এখানে। কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছে, সেটাও আপনাদের দেখাই।
যারা বাইকে তেল নেওয়া হয়ে গিয়েছে, যে সামনে রেখে দিয়েছে, স্টেজের সামনে রেখে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা একটু আমাদের চা কফি খাচ্ছে তারা বাইক সামনে যেন রাখে না যায়।
এখানে এই মিষ্টি দেওয়া হচ্ছে, আর পাশে আছে এই কফির স্টল। আর উদ্বোধনের সময় স্টেজ ছিল।
যারা ডিজেল কিনেছে তারা লাল বাক্সে ফেলবে, বাক্সের গায়ে লেখা আছে তুমি যে তেল নিয়েছো, পেট্রোল কিনলে পেট্রোলের বাক্সে ফেলবেন, নাম লেখা আছে।
এই যে গিফটটা থাকছে, এই যে ব্যাটারি গাড়ি থাকছে দুটো,
একটি করে কুপন পাবেন। আপনি যদি ট্যাঙ্কি ফুল করেন সেই অনুযায়ী যত টাকা
দুটো ব্যাটারি গাড়ি, সঙ্গে তিনটে হেলমেট আর এই ডিনার সেট, এগুলো আপনাদের গিফট হিসেবে থাকছে।
পেট্রোল ভরেছেন ততটা অনুযায়ী আপনি কুপন পাবেন।
আপনারা এখান থেকে এই কুপনের মাধ্যমে এটা পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন।
রাস্তা পাম্পের পশ্চিম দিকে আমাদের।